আজ তোমার তাজমহ যেন ফিরদোষের এক মুঠো প্রেম বৃন্দাব এক মুঠো প্রেম আজ করে ঝল কত সম্রাট হল ধুলি স্মৃতির গুরুস্থানে পৃথিবী ফুলিতে না রে প্রেমিক সাজাহানেমরে সে বিরহীর ক্রন্দনুম রে অবির মমতা মমতাজ তোমার মহ যেন ফিরদোষের এক মুঠো প্রেম বৃন্দাবন এক মুঠো প্রেম আজও করে মান মমতাজ কেমনে জানিল প্রেম পৃথিবীতে মরে যায় তাই পাষাণ প্রেমের স্মৃতি রেখে গেল পাশানে লিখিয়া যেন তাজের পাসান অঞ্জলি লয়ে নিঠুর বিধাতা পানে অতৃপ্ত প্রেম বিরোহিয়াত আজভিযোগ হানে লাজে বালুকা মুখ লুকাইতে চাই শির না যম মমতাজ মমতাজ তোমার তাজমহল যেন ফিরদোষের এক মুঠো প্রেম বৃন্দাবনে